জয় গোপাল, জয় গোমাতা। আপনাদের সবাইকে আপনাদেরই প্রিয় পরিবার aaradhanaa সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব। ম্যাক্সিমাম মানুষই জানে না, আগামী যে 14ই সেপ্টেম্বর, সেই 14ই সেপ্টেম্বর আপনার সন্তানের দীর্ঘায়ু কামনা করার জন্য এবং তার জীবন যেন সুখ সমৃদ্ধিময় হয়ে ওঠে, সে জীবনে প্রত্যেকটা পদক্ষেপে যেন কি করে সফলতা লাভ করে, অর্থাৎ আপনার সন্তানের সুখ শান্তির জন্য, তার সমৃদ্ধির জন্য কি করবেন, একটি সামান্য উপায় করবেন। এই দিন একটি খুব ব্রত করা উচিত মায়েদের, সেটি হচ্ছে জীমূতবাহন বলে আমাদের যে পৌরাণিক চরিত্র আছে তার পূজা করা হয় এই দিন। জীমূতবাহন কে ছিল কি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং কেন কিভাবে সেই উপায়টি করবেন সে সম্পর্কেও আপনাদেরকে জানাবো। চলুন আপনারা আজকে একদম প্রিপেয়ার্ড হয়ে নিন যে এই আখ্যানটা শুনবেন এবং আপনারা কি উপায় করবেন। যারা ব্রত করতে পারবেন ভালো, যারা করতে পারবেন না তারাও কি করবেন। দেখুন, তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিন এই ভিডিওটি। কেননা 14ই সেপ্টেম্বর একদম খুবই একটি গুরুত্বপূর্ণ দিন এবং প্রত্যেক সন্তানের মঙ্গলের জন্য মায়েদেরকে এই উপায়টি করা উচিত। আর কে না চাই তার সন্তান যেন থাকে দুধে ভাতে, তাই না? আমাদের তো একটি কামনা, স্বামী এবং সন্তান, মহিলাদের বলছি একটি তাদের কামনা যে যেন তেন প্রকারেণ তার স্বামী সন্তান যেন সুস্থ সবল জীবিত অক্ষত থাকে, সমৃদ্ধিময় থাকে এবং শান্তিময় জীবন পায়। যেন তেন বলেছি তা বলে কিন্তু অপরের ক্ষতি করে বা অবৈধ সম্পর্কের দ্বারা সুখ স্বাচ্ছন্দ্য কিনে সুখী হওয়ার কথা বলছি না। যেন তেন প্রকারেরও, অর্থাৎ এটাই বলতে চাইছি যে নিজে অনেক স্যাক্রিফাইস করে নিজেকে বঞ্চিত করেও কি করেন মহিলারা তার স্বামীকে এবং সন্তানকে সুখ সমৃদ্ধিময় জীবনযাপন দিতে চান, তাই এই কথাটি বলেছি। চলুন দেখুন, 14ই যে সেপ্টেম্বর সেটি হচ্ছে জিত্যা ব্রত বলে একটি ব্রত আছে।
যে ব্রতর কথা বলছি, আমাদের যে শাস্ত্র আছে সেখানে কিন্তু উল্লেখ করা আছে। এই দিন মহিলারা কি করেন, তার আগের দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করেন, অর্থাৎ কোনো আমিষ খাবার গ্রহণ করেন না, পেঁয়াজ রসুন এই সমস্ত গ্রহণ করেন না। তারপরে তারা খাবার গ্রহণ করেন। এই সাত্ত্বিক খাবার গ্রহণ করে তারা সংকল্প নেন এই জিত্যা ব্রত করবেন। জিত্যা ব্রত যেদিন হয় একদম ব্রহ্ম মুহূর্ত থেকে সূর্যোদয়ের আগে তারা কি করেন, স্নানাদি ক্রিয়া সম্পন্ন করে নেন। এই দিন কিন্তু নির্জলা উপোস করতে হয়, কোনো কিছু দাঁতে কাটা যাবে না এবং গ্রহণ করাও যাবে না। সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে যা পূজা স্থান, সেই পূজার স্থানে নিয়ম হচ্ছে একটি গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে একটা লাল কাপড় বস্ত্র বিছিয়ে সেখানে সূর্যদেবের যে মূর্তি সেটি স্থাপন করা হয়। আদিত্য নারায়ণ সূর্যদেবকে, সূর্য নারায়ণকে পূজা করা হয় এবং কি করা হয়, একটা চিল এবং শকুন বানানো হয়, কি দিয়ে, মাটি দিয়ে না হলে গোবর দিয়ে। আচ্ছা, এটি হলো। আর আপনাকে কুশ দিয়ে, কুশ জানেন পূজা পাঠের দোকানে পাওয়া যায়, জীমূত বাহনের একটি, অর্থাৎ মানুষের মূর্তির মতন একটি মূর্তি করতে হয়, দিয়ে তার কিন্তু পূজা করতে হয়, ফুল ফল আদি অর্পণ করতে হয়, ধূপ দীপ দেখাতে হয় এবং করজোড়ে প্রার্থনা করতে হয় যে জীবিত বাহনের। এখানে আপনি এই হরি, শ্রীহরি, তিনি কি করেন, পালনকর্তা, তাই না? হরির নাম যে কোনো আপনি মহামন্ত্র জপ করতে পারেন, অষ্টাক্ষর মন্ত্র আপনি এখানে জপ করতে পারেন। জপ করে যারা ব্রত করতে পারবেন ভালো। আচ্ছা, ব্রত করলেন, এই দিন সন্ধ্যাবেলাও পূজা অর্চনা এইভাবে করতে হয়। দেখুন খুবই সহজ পূজা অর্চনা। আর তার পরের দিন পালন করতে হয়, অর্থাৎ তার পরের দিন আবার পূজা অর্চনা করে কি করতে হয়, জল গ্রহণ করতে হয়। এবং মায়েরা অবশ্যই তার সন্তানের মঙ্গল কামনার জন্য এই প্রক্রিয়াটি অবশ্যই করবেন। আর লাল ধাগা নেবেন, সেই লাল ধাগা নিয়ে কি করবেন আপনারা,
এই দিন আপনাকে কি করতে হবে, একটি লাল সুতো, যে ধাগা যেটা আমরা মলি বলি, বাঁধি, সেখানে আপনাকে 7টা গিঁট বাঁধতে হবে। এই মন্ত্রটি পড়ে, এই মন্ত্রটি হচ্ছে শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এটি হচ্ছে বিজয় মন্ত্র। স্বয়ং রামজি হনুমানজিকে এই মন্ত্রটি কিন্তু প্রদান করেছিলেন, এটি বিজয় মন্ত্র। তাই শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্র একবার বলবেন, একটি গিঁট বাঁধবেন। আবারও শ্রীরাম জয় রাম জয় জয় রাম বলবেন, আরেকটি গিঁট বাঁধবেন। এইভাবে 7বার বলবেন।
দিয়ে 7টি গিঁট বেঁধে আপনার যে সন্তান আছে সেই সন্তান পুত্র হলে তার ডান হাতে বেঁধে দেবেন, আর ডান হাতের যে কবজি সেখানে বাঁধবেন। আর যদি সেই সন্তান যদি আপনার কি হয়, মেয়ে হয়, তাহলে কন্যা হয়, তাকে সে যদি অবিবাহিত হয় তাহলে ডান হাতে বাঁধবেন, আর যদি সে বিবাহিতা হয় তাহলে তার বাঁ হাতে বাঁধবেন। আর আরেকটি উপায় বলছি, এটি যারা করতে পারবেন ভালো। আরেকটি হচ্ছে যে একটি লাল রঙের কাপড় নেবেন, লাল রঙের কাপড়ের মধ্যে 1 টাকার কয়েন রাখবেন আর অল্প চাল রাখবেন, দিয়ে একটা পটলি করবেন, পটলিতে 16 বার গিঁট দেবেন, পটলিটাতে 16 বার গিঁট দেবেন, দিয়ে যখন গিঁট দেবেন তখন ওই যে শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি বলে গিঁট দেবেন 16 বার। 16 বার গিঁট দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই যে পটলিটা সেটা আপনি কোনো বাঁশ গাছ বা যে কলা গাছ সেখানে ঝুলিয়ে দেবেন। আর কোনো মানে অসুবিধা নেই। এই পদ্ধতিটা করুন, উপায়টি করুন। দেখুন, মায়ের শক্তি পৃথিবীতে এমন একটি শক্তি, যেই শক্তি দ্বারা সন্তানকে মৃত্যু মুখ থেকেও কি বাঁচিয়ে আনা যায়। আর জীমূতবাহনের কথা বলছি যে তো দেবদেবী থাকতে কেন জীমূতবাহনকে স্মরণ করব। দেখুন, এক সময় গরুড়দেব এবং নাগেদের সাথে কি হয়েছিল, একটা বোঝাপড়া হয়েছিল যে গরুড়দেব পাতালে যাবে না, পাতালে গিয়ে নাগদেরকে ধ্বংস করবে না, তাদের ভক্ষণ করবে না, তার বিনিময়ে রোজ একটি করে নাগ এসে কি হবে, আপনার খাদ্য হিসেবে গরুড়জির কাছে আসবে এবং খাদ্য হিসাবে সেটি গ্রহণ করবে গরুড়দেব। কিন্তু একদিন জীমূতবাহন কে ছিলেন? জীমূতবাহনের বাবা বেশি দিন কিন্তু রাজত্ব না করে জীমূতবাহনকে সমস্ত রাজ্যপাট দিয়ে দিয়েছিলেন এবং জীমূতবাহনের বাবার কাছে একটি কল্পবৃক্ষ ছিল, সেই কল্পবৃক্ষটাও তিনি কিন্তু এই জীমূতবাহনকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু জীমূতবাহন কী করলেন, তার বেশি দিন ভালো লাগলো না, তিনি কি করলেন, সেই রাজ্যপাট ছেড়ে দিয়ে বনে চলে আসলেন তার বনে বাবার সাথে, দিয়ে বনে সেখানে অবস্থান করলেন। সেখানে তিনি বিবাহ করেছিলেন। একদিন ঘুরতে ঘুরতে শুনতে পেয়েছিলেন যে একজন মহিলা কাঁদছেন। সেই মহিলার কাছে গিয়ে তিনি জানতে পারলেন যে মহিলা কিন্তু নাগ সম্প্রদায়ের। হ্যাঁ, সে কাঁদছেন কেন? তার ওই যে একটা বললাম কন্ডিশন হয়েছিল, একটা বোঝাপড়া চুক্তি হয়েছিল যে রোজ একটি করে নাগ গরুড় দেবের ভক্ষণ করার জন্য যাবেন, গরুড়দেব যাতে ভক্ষণ করতে পারেন, ক্ষুধা নিবৃত্তি করতে পারেন, সেই জন্য যাবেন। সেই দিন ওই মহিলা, নাগ মহিলার আর পুত্রের কি হয়েছিল, বাড়ি এসেছিল, মানে ও সেই দিন ওই পুত্রটাকে যেতে হবে নাগ মহিলার। তাই তিনি কাঁদছিলেন, পুত্র শোক সহ্য করতে কোনো মহিলাই পারবেন না, তাই তিনি কাঁদছিলেন। তখন জীমূতবাহন কী করেছিলেন, কথা দিয়েছিলেন যে না, আপনার এই নাগ মহিলার আর পুত্রের নাম ছিল শঙ্খচূড়, বলছে শঙ্খচূড়কে যেতে হবে না, আমি যাব তার বিনিময়, তার জায়গায় যাব। এই যে তিনি কি করলেন, নিজের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য গরুড়জির কাছে গেছিলেন, কিন্তু গরুড়জি এই যে সেলফলেসনেস, নিজের কথা না ভেবে অপরের জন্য প্রাণদান, পরোপকার এবং নিজের জীবনকে তুচ্ছ করে মানবতার একটা যে পদক্ষেপ নেওয়া, একটা নিঃস্বার্থপরতা মন, নরম মন, অপরকে আশ্রয় দেওয়ার যে একটা প্রবৃত্তি, এইগুলো থেকে আপ্লুত হয়ে তখন গরুড়দেব কথা দিয়েছিলেন, ঠিক আছে, আমি আর কখনোই পাতাল লোকে প্রবেশ করব না এবং একটা করে না গো আমার কাছে আসতে হবে না, আমি তাদের ভক্ষণ করব না। এই জন্য জীমূতবাহনকে কী করা হয়, এই দিন স্মরণ করা হয়, কেননা তিনি কি করেছিলেন, মায়ের কান্না কিন্তু থামিয়েছিলেন, সেই জন্য জিত্যা ব্রত পালন করা হয়। এই দিন যে পদ্ধতি বললাম, যারা উপোস করতে পারবেন এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন করবেন, আর যারা পারবেন না তারা এই উপায়টি করুন। আপনার সন্তান একদম দুধে ভাতে অবশ্যই থাকবে, সমৃদ্ধিময় জীবন পাবে, শান্তিময় জীবন পাবে। পৃথিবীর কোনো মায়ের যেন কোল কখনোই খালি না হয়। ঈশ্বরের কাছে, আমার পরমেশ্বরের কাছে এই কামনাই করি। সবাই একবার বলুন শ্রীরাম জয় রাম, জয় জয় রাম।